আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে ভিডিওটা করব সেটা খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই জানা দরকার। দেখুন, প্রতিটি গৃহে দেখবেন অশান্তি হয়, প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়, অর্থ কষ্ট হয়, গৃহে কারো হঠাৎ মৃত্যু হয়ে যায়, ভাবাই যায় না যে ছেলেটা বা লোকটা কি করে মারা গেল, এই তো তাকে কয়েকদিন আগে দেখলাম। গৃহে সবসময় অশান্তি লেগে থাকে, ঝগড়াঝাটি লেগে থাকে, কোনো রকম শান্তি পাওয়া যায় না, মনে হচ্ছে যেন গৃহটা একদম শ্মশানের মতন হয়ে গেছে। একজন হয়তো বাড়িতে ঢুকে বলল, কি গো তোমার বাড়িতে এদিকে এখানে নোংরা, সেখানে নোংরা, ওখানে ঝাড় দেওয়া অপরিষ্কার, মানে বাড়িঘর যেন বিশৃঙ্খলা হয়ে থাকে। আবার দেখবেন কারো কারো দোকানে প্রচুর মাল আছে, কিন্তু মালপত্র গুছানো থাকে না। একজন কাস্টমার এসে মাল চাইছে, যার দোকান সে নিজেই মাল রেখেছে, কিন্তু সে কিন্তু খুঁজে পাচ্ছে না। এ বস্তা ঘাটছে, সে বস্তা ঘাটছে, ওই তাক দেখছে, সেই তাক দেখছে। লাস্টে কাস্টমার বলছে, দাদা নেই মাল? তো বলছে মাল তো আছে কিন্তু খুঁজে পাচ্ছি না। তাহলে তার মাল সেই খুঁজে পাচ্ছে না, তার মানে আপনার দোকানের ভিতরে একটা অলক্ষ্মীর বাস হয়ে গেছে। এই অলক্ষ্মীর বাস আপনাকে সরাতে হবে। দোকানের মালপত্র নামাবেন, মাল যখন সাজাবেন কর্মচারীকে দিয়ে নিজে দাঁড়িয়ে থাকবেন, দরকার পড়লে খাতা নেবেন, এক একটা রোতে এক এক রকম মাল রাখবেন। সাবান রাখলেন তাতে সাবান রাখবেন, তেল রাখলেন তাতে তেল রাখবেন, একটা সিস্টেম ওয়াইজ রাখবেন। উচ্ছৃঙ্খলভাবে অগোছানোভাবে যদি ব্যবসা আপনারা করেন, সে ব্যবসায় কোনোদিন গ্রোথ হবে না, উন্নতি হতে পারে না। ব্যবসা মানে আপনার পেটের রুজির জায়গা, ওটা মা লক্ষ্মীর স্থান। সেখানে আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো, আপনার যেন চেয়ার থেকে বসে হাতে মাল পান, চোখ ফিরলেই যেন মালটা পেয়ে যান, কাস্টমার যেন আপনার দোকান থেকে না ঘোরে, আপনাকে এটা জানতে হবে, তবেই আপনার ব্যবসা সঠিক থাকবে। বাড়িতে এরকম অশান্তি, অশান্তি যাচ্ছেই না, প্রচুর টাকা ইনকাম করে আনছেন কিন্তু তাও থাকছে না, বাড়িতে অশান্তি, অসুখ ছাড়ছে না, অশান্তি ছাড়ছে না। দেখবেন আমাদের গৃহস্থ বাড়িতে, বহু বাড়িতে মা কালীর ছবি থাকে, মা কালীর ছবি থাকে। বিশেষ করে যেমন মা তারার ছবি রাখে, নৃসিংহদেবের ছবি রাখে, মা কালীর ছবি রাখে, যেমন তারাপীঠের ছবি রাখে, নৃসিংহদেবের ছবি রাখে। এই ছবিগুলো আপনাদের কিন্তু বাড়িতে রাখলে চলবে না, বাড়িতে আপনারা শান্তি পাবেন না। তার কারণ হচ্ছে এনারা হচ্ছে উগ্র দেবতা। বাড়িতে আপনি মা দক্ষিণা কালী রাখুন, মা রক্ষা কালী রাখুন, মা দুর্গা রাখুন, সবই তো কালীর রূপ, কিন্তু উগ্র রূপে কাউকে বাড়িতে, গৃহস্থর বাড়িতে রাখা যাবে না। সে বাড়িতে কোনোদিন শান্তি আপনারা পাবেন না, কোনো দিন শান্তি পাবেন না। তাই যদি এরকম ছবি আপনাদের কারো থাকে, আপনারা কোনো মন্দিরে দিয়ে আসেন, সেখানে সবসময় পুজো হয়, মন্দিরে দান করে দিয়ে আসেন। আপনিও প্রণাম করতে গেলে দেখতে পারবেন আপনার ছবিটা মায়ের দেওয়ালে টাঙানো আছে। তার কারণ হচ্ছে এই দেবতাগুলোকে নিষ্ঠাভাবে ভক্তিভাবে নিত্য পূজা করা দরকার। বাড়িতে আপনি এগুলো রেখেছেন, একটু ধূপ দেখালেন, হাত জোর করে প্রণাম করলেন, এটা কিন্তু পুজো হলো না। তাকে যেভাবে আপনি রেখেছেন তাকে সেইভাবে সম্মান করতে হবে, সেইভাবে তাকে পুজো করতে হবে এবং তাকে সব রকমভাবে নীতি মেনে নিয়ম মেনে করা দরকার। আপনি এটা করতে পারবেন না, সুতরাং আপনার বাড়িতে ভালো কিছু হবে না, সবসময় অমঙ্গলই হবে। তাই আপনারা এগুলোকে মন্দিরে দান করবেন, দেখবেন অনেক উপকার পাবেন আপনারা। আপনার মায়ের মন্দিরে পুজো দিন না, মন্দিরে যেয়ে পুজো দিয়ে আসুন, আপনার যা ক্ষমতা। ঘটা করে বাড়িতে কালী পুজো দেওয়ার দরকার নেই, ঘটা করে বাড়িতে কালী পুজো দেওয়ার দরকার নেই আপনার। দেখবেন বহু বাড়িতে দেখবেন কালীর আসন আছে, কালীর থান আছে, হয়তো বংশ পরাক্রম করেই আসছে। সেই বাড়িটাতে যখনই আপনি ঢুকবেন, বাড়িটা দেখবেন মনে হচ্ছে একটা বাড়িতে ঢুকলেই যেন মনে হবে আপনার গা ছমছম করছে, আপনার মনে হবে কখনই বাড়ি থেকে বেরোবো, মনে হচ্ছে কিছু যেন অতৃপ্তিকর আত্মা যেন বাড়িতে ঢুকে আসে, আপনার গা ছমছম করছে, ভয় ভয় ভাব লাগছে, বাড়িটা যেন রুক্ষতা ভাব চলে এসছে, এখানে অগোছানো, একটা হাঁড়ি এখানে, একটা কলসি ওখানে, একটা ঝাঁটা ওখানে, একটা মাদুর ওখানে, ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই লক্ষণগুলো খুব খারাপ। তাই আপনাদের বলবো, মায়ের পুজো যদি করতে হয়, দেবতাকে যদি পুজো করতে হয়, তাহলে মন্দিরে যে আপনার সামর্থ্য মতন পূজা করুন, এতে আপনি অনেক উপকার পাবেন। আপনার বাড়িতে আপনি সঠিকভাবে দেবতাকে এনে সেই দেবতাকে যদি পুজো করতে না পারেন, তাহলে তাকে অবজ্ঞা করা হয়, সে অসন্তুষ্ট থাকে। এই অসন্তুষ্টতার কারণে আপনার গৃহে কোনোদিন উন্নতি হবে না, সবসময় অঘটন লেগেই থাকবে। কারো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কারো মাথা ফেটে গেল, পা ভেঙে গেল, অসুস্থ হয়ে গেল, হঠাৎ কারো জীবন নাশ হয়ে গেল। এগুলা কিন্তু ব্যভিচারের জন্য হয়। তাই আপনাদের বলবো, যাদের এসব আছে আপনারা মন্দিরে দান করে দিয়ে আসুন। আর বাড়িতে প্রতিদিন ধূপের গুঁড়োর সাথে চন্দনের গুঁড়ো মিশিয়ে, কর্পূর মিশিয়ে, আর তার ভিতরে গুগ্গুল বলে একটা জিনিস পাওয়া যায়, সেটা মিশিয়ে বাড়িতে চারদিকে ধূপধুনো দিন। আপনার বাড়িতে নেগেটিভ শক্তি থাকবে না। আপনি এগুলো করেই দেখুন না, বিরাট উপকার পাবেন। আগে নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে হবে, তারপরে ভগবানকে দোষ দিতে হবে। আমাদের কিছু না হলে আমরা ভগবানকে দোষ দিই, আমার কপালটাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ, ভগবান আমার পাশের বাড়িতে এত বড় করছে, তিনতলা থেকে চারতলা, আর আমার একতলার উপরে দোতলাই করতে পারছি না, আমার অসুখ বিসুখেই ডাক্তারই সব খেয়ে নিচ্ছে। আপনি তার বাড়িতে যেয়ে দেখবেন, তার বাড়িতে কোনো অশুভ শক্তির মূর্তি নাই, উগ্র উগ্র মূর্তি নাই, উগ্র ছবি নাই। নিষ্ঠাভাবে চলুন, নিয়ম করে চলুন, ঈশ্বরকে মানুন, সঠিকভাবে মানুন, দেখবেন আপনারও ভালো হবে, আপনারও উন্নতি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই। তার আগে বারে বারে বলি, আমি এখানে কুষ্টি করি, ঠিকুজি করি, বাস্তু বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।